Hi everyone, welcome back to my channel. আমরা যখন হোয়াটসঅ্যাপে কাউকে ফোন দিতে যাই, আমরা কিন্তু সেভ না করে কোনো নাম্বারকে ফোন দিতে পারি না। আসুন আজকের এই ভিডিওতে আমি সুন্দরভাবে দেখিয়ে দেবো আপনাদের কিভাবে নাম্বার সেভ না করেও আপনি আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে ফোন দিতে পারবেন। খুবই সোজা, টেনশনের কোনো কারণ নাই। তো চলুন ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম সব নিত্য নতুন দিনের সমস্যা সমাধানের ভিডিও আমি আপনাদের জন্য প্রতিদিন বানাই। তো চলুন সবার প্রথম আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা আছে সেটাতে আপনাকে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে এই যে এইখানে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন, আপনার নিজস্ব নাম্বার বা ইউ নামে একটা লেখা দেখতে পারবেন। এই জায়গাটাতে ক্লিক করবেন, মানে মেসেজ your self, আপনার নিজের নাম্বারে আপনি নিজেই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখন আসি আসল মজাটায়। এইখানে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার বাংলাদেশের যে কান্ট্রি কোডটা আছে +88 দিতে হবে। এটা দেওয়ার পরে আপনি যে নাম্বারটাতে বা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনি ফোন দিতে চান সেই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে, পেস্ট করতে হবে। তো আমি আগেই নাম্বারটা নিয়ে নিয়েছি, এই কারণে আমি এখানে পেস্ট করে দিয়ে দিলাম। ওকে, তো আপনাদেরও সেম এভাবেই দিতে হবে, আমি যেভাবে দিচ্ছি, যেভাবে দেখাচ্ছি আপনাদের সেভাবে আপনারা দিয়ে দেবেন। এরপরে আপনারা যে কাজটা করবেন সেটা হলো যে মেসেজ দিয়ে দেবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মেসেজ চলে গেছে, তার কারণ হলো যে সাথে সাথে আমি দেখতেও পাচ্ছি, যেহেতু আমি আমার নিজের নাম্বারে নিজেই দিয়ে দিছি এজন্য দেখতে পাচ্ছি। এখন এই জায়গাটাতে যদি আমি ক্লিক করে দেই, ট্রাস্ট মি, কল চলে যাবে। আপনারা বিশ্বাস করতে পারছেন কি পারছেন না আমি জানি না, তবে আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই করে বলছি কল চলে যাবে। তো ভিডিওটা অবশ্যই আমার মনে হয় যে আপনাদের উপকারে আসবে এবং ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর আমার কমেন্ট সেকশনে আপনারা যে কোনো ধরনের আপনাদের কোনো যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সব সময়ের জন্য উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।